আপনারা দেখতে পাচ্ছেন শেষবারের মতো বিএনপির অভিষেক যে নেতা আব্দুল্লাহ নোমানকে বিএনপি দলীয় কার্যালয় থেকে নিয়ে এসে এখন বর্তমানে থেকে ওয়াসা মনস্থ মসজিদে নিয়ে আসা হচ্ছে। দেখছেন বেশ সাধারণ মানুষের বেশ ঢল দেখতে পাচ্ছি আমরা। এছাড়া আরো দেখতে পাচ্ছি এখানকার যে ওনারকে যে যে অ্যাম্বুলেন্সে করে আসলে নিয়ে যাওয়া হচ্ছে। তাছাড়া অনেকে শ্রদ্ধা জানিয়েছে আমরা দেখতে পাচ্ছি। একটু জানতে চাচ্ছিলাম, এই যে চট্টলার বীর, যিনি চট্টগ্রামের যার নাম সুনাম খ্যাতি অনেক জায়গায় আছে, চট্টগ্রামের মানুষ আজকে কতটুকু শোকে কাতর বলে আপনি মনে করেন?
আমরা তো মনে করি স্বাধীনতার আগে এবং মুক্তিযুদ্ধের পর হতে যে ব্যক্তি কমিটমেন্ট হলো রাজনীতিবিদ চট্টগ্রামে, যিনি বিএনপিকে সংগঠিত করেছেন, এই এলাকাতে যখন জিয়াউর রহমানের মৃত্যুর পর লাশ পাচ্ছে না, একমাত্র নেতা হিসেবে আব্দুল্লাহ নোমান জিয়াউর রহমানের লাশ খুঁজে পাওয়া পর্যন্ত তার লাশ বাইর করেছেন এবং বিএনপিতে অনেক নেতা চলে যাওয়ার পর এই চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে এই মৌলানা আব্দুল কাদের ভাসানীর অন্যতম শিষ্য এবং জিয়াউর রহমানের অন্যতম রাজনৈতিক সহযোদ্ধা পুরো বাংলাদেশে এবং চট্টগ্রামের রাজনীতিকে যিনি রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে তৈরি করেছেন এবং রাজনৈতিকভাবে উন্নয়নের ভাবে চট্টগ্রামের শিক্ষা বোর্ড, চট্টগ্রামের প্রতিটা ক্ষেত্রে ভেটেরিনারি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রামের কর্ণফুলী ব্রিজ এবং সর্বোপরি সারা চট্টগ্রামের উন্নয়ন সংগ্রামকে এই জমিয়তুল ফালাহ জনাব আব্দুল্লাহ নোমানের হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছে জিয়াউর রহমানের কাছ থেকে, জিয়াউর রহমান থাকাকালীন সময়ে সম্পূর্ণ তাকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি। একটি আব্দুল্লাহ নোমান দশ বছর, বিশ বছর, বছর বছরে জন্মায় না, শত বছরে একটি আব্দুল্লাহ নোমানের জন্ম হয়। এই আব্দুল্লাহ নোমানকে জাতি হিসেবে আমরা চট্টগ্রামের জনগণ, সারা বাংলাদেশের জনগণ বুক ভরে প্রাণ ভরে ভালোবাসি। সে আব্দুল্লাহ নোমানকে আমরা তার প্রাপ্তিত্ব দিতে পারে নাই, জাতি দিতে পারে নাই, আমাদের দল দিতে পারে নাই। সেই জন্য তার যে মনোকষ্ট রয়েছে তার জন্য আমরা তার অনুসারীরা আজকে ব্যথিত হচ্ছি। ইনশাআল্লাহ সবার কাছে দোয়া চাই, এমন একজন ব্যক্তি যে মাটি ও মানুষের, কৃষক কৃষক, শ্রমিক, ছাত্র জনতার সর্বস্তরের মানুষের ভালোবাসা এবং তার দরজা সবসময় খোলা ছিল। তিনি রক্তের চেয়ে রক্ত বড় করে তার পরিবারকে, তার আত্মীয় স্বজনকে এতটুকু ভালোবাসে নাই, তার শুধু কর্মীদেরকে তার লালন করে পালন করে তার রাজনৈতিকভাবে তিনি শেষ দিন পর্যন্ত এই চট্টগ্রামে আসার কথা, আর হয়তো তিন চার ঘন্টা সময় পেলে তিনি রাজনৈতিক বক্তব্য দিতেন চট্টগ্রামের জনগণকে। আমরা তারকে এই সময়, জাতি গঠনের এই সময়ে হারিয়ে আমরা হয়েছি। এই শোককে আমরা শক্তিশালী করে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের শক্তিশালী করার জন্য আমরা চেষ্টা করব। আমরা সবাইকে উদ্যত আহ্বান জানিয়ে আমি আব্দুল আজিজ, সাবেক সহসংগঠনিক সম্পাদক, মহানগর যুবদল।
এটা আপনার সাথে কাছে যাচ্ছিলাম যে আব্দুল্লাহ নোমানের যে কাজগুলো করতে পারেননি বা যেগুলো উনি শেষ করতে পারেনি, কাজগুলো আগামীতে যে কেন্দ্রীয় বা নগর বিএনপি তারা কি শেষ করতে পারবে বলে আপনি এবং তাদের কর্মীদের জন্য আব্দুল্লাহ নোমানের যে কারণ কর্মীদের উদ্দেশ্যে কিছু যদি বলতেন যেসব কাজগুলো।
ইনশাল্লাহ বর্তমানে মহান বর্তমান কমিটির যিনি আহ্বায়ক আছেন, সদস্য সচিব, এগুলো হাত গড়া কর্মী, কর্মী থেকে উনি ওনারা নেতা হয়েছেন। এই সারা চট্টগ্রাম নয়, সারা বাংলাদেশের নাম আব্দুল্লাহ নোমান নেতা নেতা কর্মী হয়ে গেছেন। শুধু কেন নয়, চট্টগ্রাম বিভাগ নয়, সারা বাংলাদেশ উনি একজন রাজনীতিবিদ। এবং আমি আপনি প্রশ্নটা করেছেন, আমি মনে করি বর্তমান যারা কর্মী নেতৃত্ব মহানগর বিএনপি আহ্বায়ক আসাদুল্লাহ নাদিমুর রহমান ভাই সহ বর্তমান যারা আছেন আমাদের সিনিয়র নেতারা, এরা আব্দুল্লাহ নোমানের হাত করা কর্মী। এরা ইনশাআল্লাহ আব্দুল্লাহ নোমান যেভাবে রাজনীতি করেছেন সারা চট্টগ্রাম বাংলাদেশ সহ এভাবে চট্টগ্রাম ধারাবাহিক রাখবে, এটা আশাবাদী। এবং আব্দুল্লাহ নোমান আমাদের একজন নেতা নয়, উনি আব্দুল্লাহ নোমান হচ্ছে আমাদের প্রতিষ্ঠান। আমরা সে দেখেছি রাতের বারোটা হলো আব্দুল্লাহ নোমানের ছিল। আমি দেখি রাতের বারোটা যখন আমাকে পুলিশে নিয়ে যায়, তখন আমি নোমান ভাইকে ফোন দিই, নোমান ভাইয়ের সাথে সাথে থানা আমাকে ফোন দেয়। যখন আওয়ামী লীগের দুঃসময় ছিল তখন নোমান ভাইয়ের মোবাইল খোলা ছিল, অনেক নেতা ছিল তারা মোবাইল বন্ধ, কিন্তু নোমান ভাইয়ের মোবাইল সবসময় খোলা ছিল। জেলখানায় গিয়েছি, আব্দুল্লাহ নোমান হাত দিয়েছেন আমাদের জন্য। আমি একজন কর্মী, যুব দল করি, কিন্তু কর্মী হিসাবে আমরা মনে করি নোমান ভাইকে মূল্যায়ন মূল্যায়ন করে নাই, অমূল্যায়ন করেছেন, কিন্তু বিএনপি নোমান ভাইকে অমূল্যায়ন করেছে, মূল্যায়ন পর্যন্ত করতে পারে নাই। যা হোক, আমি আপনারা জানেন একচল্লিশ ওয়ার্ড, এখানে এক পনেরোটি থানায়, প্রতিটি ওয়ার্ডে আপনি যাবেন, বলবেন জন্য কি দান করেছেন, যদি বলবেন এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত উনি কোতোয়ালি বাকলি আসন থেকে মন্ত্রিত্ব ছিলেন, মৎস্য মন্ত্রিত্ব ছিলেন এবং শ্রম মন্ত্রিত্ব ছিলেন। প্রতিটি মসজিদে, প্রতিটি এলাকায় মন্দির বলেন, এবং আমার পাথরঘাটা ওয়ার্ড, আমার ওয়ার্ডের জন্য উনি চল্লিশ লাখ মসজিদে দান করেছেন। হিন্দু সম্প্রদায় রানা গুপ্ত ছিলেন, উনাকে টাকা ক্যাশ দিয়েছেন পঞ্চাশ লাখ টাকা মন্দিরের নিয়ন্ত্রণ মন্দির হয়েছেন ফিশারি ঘাটে লোকনাথ মন্দির, উনি নিজের অর্থ এনে এই মন্দিরটা করেছেন। ওনার সাথে ওনার দুয়ারে হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ কোনো ভাগাভাগি ছিল না ভাই। একটা আমি বলি ফিশারি ঘাট যদি যান বলবেন যে কোন মন্দির কি করে, ওনারা বলবেন আব্দুল্লাহ নোমান করেছেন। যা হোক, নোমান ভাইয়ের এই স্মৃতিচারণ, এই বুকে দেখে আগামী দিনের আন্দোলন কিভাবে উনি কিভাবে আন্দোলন করবেন, কিভাবে ফুল টাকাইয়ে মিছিল করার জন্য যেভাবে আন্দোলন করেছেন, এগুলো আমাদেরকে শিখিয়েছেন। মরে পুলিশ একদিন বলেছেন আপনি চলে যান, উনি একটা করে বলেছেন হয়তো আমি নাই আই ভালো শাসন আন্দোলন করেছি, ভাসানী না ছিলাম, আমি আর জেল কেটেছি, আমি এখান থেকে যাব না। এই রাজপথ আমাদের, এখান থেকে যতক্ষণ পর্যন্ত হাসিনা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা না। করা হয়েছিল, ওনাকে গুলি বর্ষণ করা হয়েছিল।
আজকে সতেরো বছর, আমরা যখন অনেক ছোট ছিলাম, উনি নেতৃত্বে বিএনপি উনি মূল্যায়ন হয় নাই, কেন হয় না আমি জানি না। আমাদের এখানে চট্টগ্রামে অনেক বিএনপি নেতা আছে, উনিকে উনিকে নিয়ে কত ষড়যন্ত্র করছে। উনি আন্দোলন করেছে, আমাদের প্রিয় নেতা রাষ্ট্রপতি জিয়া রহমানের এক ডাকে উনি যুদ্ধ করেছে, এই যুদ্ধের উনি ভালো ভূমিকা রেখেছে।
আমাদের নেতা হচ্ছে আমির খসরু মাহমুদ চৌধুরী, ওনার রুহের মাধ্যমে কামনা করি। নোমান সাহেবের এমন ধরনের নেতা আমরা হারাইছি, বেদনা আমরা মানে এটা ভুলবার মতন না।
এই যে ক্ষতি, চট্টগ্রামবাসীর জন্য যে একটি ক্ষতি, সেটা আসলে কোনোদিন পূরণ হবে না বলে মনে করছেন চট্টগ্রামের স্থানীয় যারা নেতা কর্মীরা আছেন। দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি চট্টগ্রামের কেন্দ্রীয় জমিয়তুল ফালাহ মসজিদের এখানে, যেখানে আমরা দেখতে পাচ্ছি সারা মাঠে আসলে বেশ সারা মাঠে আসলে মুসল্লিদের একটা আমরা ভিড় দেখতে পাচ্ছি এখানের মধ্যে।
কাউকে বলে নাই কোনোদিন আমার তোমার উপরে মন খারাপ, তোমার বোধহয় আমার উপরে একটু মন খারাপ। বলতেন বহু বছর ধরে আমি তোমাদের সাথে কাজ করি, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়, আমি তো চলে যাচ্ছি আজকে, আজকের পরে তো আর তোমাদের চোখে চোখ রাখতে পারবো না, অভিমান জানাতে পারবো না, তোমাদের অভিমান শুনতেও পারবো না, ক্ষমা করে দিও। এটা বলতেন। বলতেন আমার এই অল্প সময়ে আমি ভেটেরিনারি ইউনিভার্সিটি করেছি, যেটা এখন পৃথিবীতে একটি নাম করা বিশ্ববিদ্যালয়। বলতেন চেষ্টা করেছিলাম, হয়ে গেছে কিভাবে কিভাবে। খুব বিনয়ী তো, কখনো নিজের ঘাড়ে নিজের ক্রেডিট গুলো নিতেন না। বলতেন একটা গণ অভ্যুত্থানে চারজন শহীদ, শহীদ এনএমকে কলেজ করেছি বাকলিয়ায়, খুব নীরবে করেছি, যেন আবার কোনো অ্যাটাক না আসে, সেই কলেজ না হয়, ষড়যন্ত্র না হয়ে যায়। তাই চেষ্টা করেছিলাম, হয়ে গেছে, এটাকে অনেক উন্নত করতে হবে। আপনাদের কাছে রেখে গেলাম, তোমাদের কাছে রেখে গেলাম, একটু মনে রেখো যে নব্বই খুব ইম্পর্টেন্ট আমাদের লাইফে, একাত্তর, নব্বই, চব্বিশ আর একাত্তর উনিশশো বাহান্ন, একুশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি। আবার বলতেন যে আমি যখন ছাত্র ইউনিয়ন করেছি উনিশশো তেষট্টি সনে, আমি অনেকের মতোই অথবা প্রথম বলেছিলাম চট্টগ্রামে একটা বিশ্ববিদ্যালয় প্রয়োজন, লালদিঘির ময়দানে।
আজকে আমরা সেই বিশ্ববিদ্যালয় পেয়েছি। আমাদের কত ভালো লাগা, আমাদের একটা অসাধারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আমি এই তৃতীয় সেতু, কর্ণফুলী তৃতীয় সেতু, আমার মনে হয়েছিল যে আমরা চার মাস আছি, পাঁচ মাস আছি সরকারে, দু হাজার ছয়ে আমাদের একটা কুয়েত ফান্ড ছিল। দেশনেত্রীকে বললাম, ম্যাডাম আপনার মুখ দিয়ে তো প্রচার করিয়ে দিলাম লাল দিঘিতে যে সেতু হবে, এখন কি হবে, আপনি এটা তো একটু ক্যাবিনেটে সাইন করা দরকার। তো পাশ করে এই তৃতীয় সেতু আমরা করে ফেলেছি। যে তৃতীয় সেতু আজও আমাদের গর্ব, অন্য কোনো সেতু বা টানেল নয়, যেটা অর্থনৈতিক কর্মকাণ্ডের মূল মূল কাজটি করছে সেটি এই তৃতীয় সেতু। আমি চট্টগ্রাম শিক্ষা বোর্ডের বিষয়ে নব্বইয়ের দশকে একেবারে কিছু মুরব্বীর সাথে জোরাজোরি করে মন্ত্রী হিসেবে এটা বোধহয় করতে পেরেছি। আমি জামায়াতুল ফালাহ, আমার খুব প্রিয় মসজিদ, আমার খুব প্রিয় মসজিদ, এই মসজিদে কি যেন আছে, আমি সাইদুর রহমানের কথা বলছি না, আমি আব্দুল্লাহ রহমানের কথা বলছি। কি ভালোবাসা এই মসজিদের প্রতি, প্রতিটি মসজিদ মন্দির পর্যন্ত তিনি কন্ট্রিবিউট করেছেন। বাট এই মসজিদ যেখানে তারা দেশের প্রধান জানাজা, সেই মসজিদে একটা বরাদ্দ এনে সম্ভবত নব্বই বা ছিয়ানব্বই কোটি টাকা, এটাকে যতটুকু আজকে দেখছেন এতটুকু হয়েছে তার আমলে। বাণিজ্যিক রাজধানী, আমরা সবাই বলি চট্টগ্রামকে আমরা বাণিজ্যিক রাজধানী, অনেকে বলে বাণিজ্যিক রাজধানী হয়নি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তখন প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আব্দুল্লাহ নোমানের প্রস্তাবনায় ষোলো দফা এই বাণিজ্যিক রাজধানী ঘোষণা করে দিয়ে গেছেন অফিসিয়ালি। আমরা কেন কোনোদিন এভাবে বলি না যে বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম, কেন প্রত্যেকটা সরকারকে বলি না? আপনারা ওই ষোলো দফাটা বুঝে পড়ে একটু চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানীর গুরুত্বে নিয়ে যান, সেই স্থানে নিয়ে যান, এখানে মন্ত্রিসভার মিটিংগুলো করে। আমি আব্দুল্লাহ নোমান সেই কাজটি করার চেষ্টা করেছিলাম, ষোলো দফাতে আমি শেষ করেছি, আরো বত্রিশ দফা হওয়ার কথা, আরো অনেক কিছু এখানে অ্যাড করা দরকার। শেষ আরো বহু কিছুই আছে, বহু স্কুল কলেজ এগুলো অনেক নেতারাই করছেন, করেছেন, তিনিও ব্যতিক্রম নন। কিন্তু মৌলিক কাজ আমি আপনাদেরকে আমাদের নায়ক সেটাও হয়েছে, সেটাও আর শেষে বলতেন, আমি আমার দুলাল থেকে গেলাম, আমার দুজন সন্তান রেখে গেলাম। এই সন্তানের মাধ্যমে আমি আশা করব শুধু সেবা হবে, আর কিছু হবে না। হয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা শুধু দোয়া করবেন, একটু মন থেকে দোয়া করবেন যেন উনি আসে। এই দোয়াই আসলে সব কিছু। আসসালামু আলাইকুম।
জানাজার নামাজ শুরু হচ্ছে। এরপরে আখেরি নামাজ পড়ে ওই সূরা ফাতিহা করে তিনবার ইখলাস শরীফ পড়ে দোয়া হবে। এরপরে নামাজ শুরু হচ্ছে।
আপনি চলে আসেন না, এদিকে চলে আসেন না, ছবি নিতে পারবেন তো।
ওনার জন্য সন্তান আল্লাহ চমৎকারভাবে আল্লাহ কর্ম থেকে আল্লাহ বয়ান করেছেন। ওনার মধ্যে প্রত্যেকটা স্তর তার জন্য আমরা যে ময়দানে দাঁড়িয়ে আমরা নামাজ আদায় করলাম, জাতীয় মসজিদ, আল্লাহ এই মসজিদ দাঁড়িয়ে আছেন, ওনার আমার জীবনে সবচেয়ে উত্তম কাজ মসজিদের খেদমত। আল্লাহ এই মসজিদের কোটি কোটি মুসল্লির নামাজ আদায় করেছেন। প্রত্যেকটা মুসল্লির উপস্থিতি স্বীকৃতি আল্লাহ প্রত্যেকের স্বীকৃতি আপনার মহান দরবারে কবুল করুন। আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমাদের কর্মময় জীবনের প্রতি করে সেই কর্ম অনুসরণ করে বিশেষ করে ওনার একমাত্র সন্তান তিনি যেন তার বাবার চেয়ে আরো কুড়ি গুণ বেশি করতে পারেন। আল্লাহ তার কাজ করে যেন ওনার প্রেরণা যায়, ওনার জীবনের প্রেরণা হিসেবে বাবার কাজগুলির মাধ্যমে তিনি যেন পরজন্মের দায়িত্ব পেয়ে এই কাজগুলো আরো ব্যাপক কাজে আঞ্জাম দিতে পারে, তাকে সেই জন্য ওনাদের সেখান থেকে আজকে পর্যন্ত অনেক কোরআন তাহলিল ও আল্লাহ অনেক ওয়াজ হয়েছে। অপরাধের বিশেষ করে তারপরে তার পক্ষে যা কিছু করা হয়েছে আল্লাহ ওনার সব দায়ী করেছেন, এই সব তার রূহের মধ্যে পৌঁছে। কথা আল্লাহ পাক কিছুক্ষণ আল্লাহ হবে আল্লাহ তারপরে দাফন করা হবে, তারপরে কষ্ট হবে সর্বশেষ তোমার।
সামনে জিজ্ঞেস করবেন, বলতে পারেন সেই ঈমানটাকে সেই দান করুন। আমাদের।